কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই যে দেখেন, আমি একটা একটা লাই ওয়ালপেপার মানে যা ডাউনলোড হয়েছে হান্ড্রেড মিলিয়নের উপরে, আমি দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন, দেখছেন তো ওয়ালপেপারের আমার কিছুই এখানে নাই, আমার জাস্ট নর্মাল ফোনের ওয়ালপেপার অ্যান্ড্রয়েডের। আমি আপনাকে দেখাইতেছি, দেখুন ওয়ালপেপারটা কীভাবে কাজ করে। আমি অলরেডি ডাউনলোড করে ফেলেছি, ডাউনলোড করা হয় নাই, সরি। এই যে আমি ইনস্টল করতেছি, দেখেন এখানে hundred million four point six remittance. এ দেখেন এতগুলো মানুষ এগুলা ইউজ করতেছে, বুঝছেন? দেখেন ডাউনলোড হয়ে গেছে। এই যে দেখছেন কীরকম আসতেছে, পুরো ডিসপ্লেটাই চেঞ্জ। আপনি অনুভব করতে পারবেন না যে এটা এরকম কাজ করে। দেখছেন এই যে এগুলা, দেখেন এগুলা পুরো ডিসপ্লেটা চেঞ্জ লাইভ। এই যে দেখছেন বাকেটের আকারে অ্যাপসগুলা রাউন্ড রোবটের মতো আসতেছে।
ওপেন হওয়ার সাথে সাথে এই যে দেখতেছেন স্টার্ট, স্টার্ট বাটনে ক্লিক করবেন। এই যে এই জায়গায় এই যে স্টার্ট, হ্যাঁ আমি ক্লিক করলাম। দেখেন কি সুন্দর একটা theme আসতেছে অরিজিনালি। আমি এটা দিলাম, ঠিক আছে। দেখুন থিমসগুলো পুরোই চেঞ্জ হয়ে গেছে, আমার সবগুলোই পুরোই চেঞ্জ, সবগুলো পুরো চেঞ্জ হয়ে গেছে।
হ্যালো বন্ধু, এই যে দেখেন অ্যাপসটা, এটার ভিতরে গেলে অনেক এরকম themes ডাউনলোড করতে পারবেন। অল্প যে সীমিত এমবি, এক এমবি, দেড় এমবি, দুই এমবি, তিন এমবি। থিমসগুলো হেভি সুন্দর, যা আপনার কল্পনার বাইরে। থিমসগুলা আপনি এই যে দেখছেন থিমসটা ডাউনলোড হয়ে গেছে, দেখছেন অনেক সুন্দর। এখানে যত যাবেন ততই themes পাবেন। থিমসগুলা শেষ করার মতো না। এখন আইফোনের theme চলে আসছে, ঠিক আছে, গোল্ড, এই যে গোল্ড, এই যে এই থিমটা চলে আসছে এখন।
আপনার theme অটোমেটিক অনেক কোয়ালিটির theme পাবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। ওকে।